আর ইসলামী রাজনীতির রূপরেখা কি? আমরা দেখেছি বিগত 16 বছর যদি বলি, বাংলাদেশে অসংখ্য ইসলামী দলমত রয়েছেন যারা তাদের কর্মী, সহযোগী এবং তাদের সদস্যদেরকে কতটা কেয়ার করে। এর ভিতরে বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যতম। আমরা তাদের কিছু বৈশিষ্ট্য যদি আপনাদের সামনে উল্লেখ করি, তা এইভাবে উল্লেখ করতে হবে যে জামায়াতে ইসলামের একজন কর্মী, একজন সদস্য যদি কোনো কারণে রাষ্ট্রীয় হেনস্থার, রাষ্ট্রীয় আক্রোশের, রাষ্ট্রীয় জেল জুলুমের শিকার হয়, তারা সেই কর্মীর, সেই সদস্যর সর্বপ্রয়োজন মিটায় এবং তার ফ্যামিলিতে যা প্রয়োজন তা তারা দেয় এবং তা তারা তাদের সমস্যা বলে গ্রহণ করে। এর বাস্তব অসংখ্য প্রমাণ রয়েছে, অগণিত প্রমাণ রয়েছে। এবং কর্মীর দুঃখে দুঃখ ভাগ করে নাই, আর কর্মীর সুখে সে সুখকে ভাগ করে নাই। এটা হচ্ছে ইসলামী রাজনীতির বৈশিষ্ট্য, এটা হচ্ছে ধর্মীয় রাজনীতির বৈশিষ্ট্য। আর আপনি ধর্মহীন রাজনীতির বৈশিষ্ট্য কি পাবেন? আপনাকে নিয়ে যাবে, আসুন ওখানে মিটিং আছে, মিছিল আছে, সেখানে আমাদের নেতার বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে বা আমাদের নেতার বিরুদ্ধে কেউ একজন বলতেছে, এখন আমরা গিয়ে তাকে সেখানে প্রতিহত করব। প্রতিহত করতে গিয়ে কি হয়, যখন কোনো প্রকার আহত হয় অথবা কোনো প্রকার ক্রাইসিসে পড়ে, তাদের কিন্তু হয়তো দুই একদিন খুব একটা অ্যাক্টিভ দেখা যায় যে আমাদের কর্মী আহত হয়েছে, খুব একটা আমরা তার জন্য শোক প্রকাশ করতেছি। এরপর কিন্তু তারা সকলে আপনাকে ভুলে যাবে, আপনাকে ভুলে গেছে, আপনাকে আর মনে রাখবে না। এটা আমরা বাস্তব চোখে দেখেছি, একদম চোখের সামনে সুস্পষ্ট এরকম ঘটনাগুলো ঘটেছে।